দর্শক, এরা হইলে গিয়ার মূলত তিনজনই টিকটকার, টিকটক করে বেড়ায়। এর নাম হলো নাইম ইসলাম, সে টিকটকে পুরো ট্রেন্ডিং কাঁপায়। আর এই যে যে কালো শার্ট পরে আছে লোকটা, এর নাম হলো বেলাল হাসান, সে টিকটকে মনে করেন যে উপর দিয়ে কাঁপায়, উপর দিয়ে। আর এই যে দেখতেছেন, এর নাম হলো মাসুম, সে টিকটকের নিচ দিয়ে কাঁপায়। দর্শক যাই হোক, আমরা টিকটক উপর দিয়ে নিচ দিয়ে সামনে দিয়ে কাঁপায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাকে সাপোর্ট করবে আমি তাদেরকে সাপোর্ট করব। ফেসবুক মূলত সাপোর্টের উপর নির্ভর করে। যারা ছোট ইউজার আছে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর এই যে বেলাল,
ভাই সবাই পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এই যে আমার এই যে বেলাল হাসান, এটা আপনার নামটা জানি কি? বেলাল হাসান?
আমার নাম, আমাকে তো সবাই চিনে, মিস্টার বেলাল হাসান।
হ্যাঁ, বেলাল হাসান কি জানি? হ্যাঁ, তোমাকে হ্যাঁ, হ্যাঁ, বেলাল হাসান না, Superstar Belal Khan TikTok উপর দিয়ে কাঁপায়।
হ্যাঁ, super star, super star. পেজের নাম বলে দেন ভাই।
আর আপনার পেজের নামটা বলেন।
পেজটা ভাই আমার আমার যে পেজটা আছে এই পেজটা আপনি ফলো করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
বেলাল হাসান নামে একটা পেজ আছে আমাদের। ভালো ভালো বিনোদনমূলক ভিডিও পাইবেন, অ্যাকশন ভিডিও পাইবেন।
হ্যাঁ, ভিডিও বার ছাড়বো আমরা। হ্যাঁ হ্যাঁ,
আমার মূল কথা হলো এই যে ফেসবুক যে রিচ, এই বেটা এত খারাপের খারাপ, রিচ রে কিভাবে ডাউন করতে পারে যা বলার বাইরা।
আমার ভিডিও তিন লাখ একত্রিশ হাজার
রিচ এত পরিমাণে ডাউন করে দেয় ফেসবুক।
ট্রেন্ডিং হচ্ছে না,
তোরে যদি আমি রে পাইতাম রে ফেসবুক আমার সামনে, তোর রিচ কিভাবে ডাউন করস আমি তোরে দেখে নিতাম। স্যার, আমাদের ফেসবুক ভিডিও সারি আমরা আমাদের রিচ কমে দেয়, কমে নেয়, কাটে নেয়, সাপ্তাহিক ভিডিও রিচ কমে নেয়।
অনেক আগে তখন ভাইরাল হয়ে গেছে।
ভিডিও এত পরিমাণে ছাড়া হয় তাও রিচ রিচ কমে নেয়।
তিন লাখ একত্রিশ হাজার ভিউ,
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
হিসাবে তো ফলোয়ার ফলোয়ার বাইরে গেছে।
সবাই যে পেজের ফলোয়ার নিয়ে ব্যস্ত, কার কত ফলোয়ার আছে এই নিয়ে ব্যস্ত সবাই।
এরপর আমি আরো ভিডিও করি, এরপর
আর এই যে নাইম ছেলেটা, এই ছেলে কিন্তু ফেসবুক থেকে অলরেডি অলরেডি কত টাকা ইনকাম করছো জানি ফেসবুক থেকে?
আর আমার আর তুমি বলো, তুমি বলো।
আচ্ছা যাই হোক, বলতে বলতেছে না, এটা গোপনীয় কথা তো, সেও ইনকাম করতেছে।
আর আমার ভাই আমি তো টিকটক করি।
আর বর্তমানে সে ট্রেন্ডিং এ আছে, দেখেন স্যার গেট আপ পুরাই ট্রেন্ডিং এ আছে। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।
আমার ভালোবাসা মানুষ, বাই বাই।